ভারত সে দেশের সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই।
দেখতে পাচ্ছেন বাংলাদেশের আন্দোলনের জেরে এখানে কিন্তু পুলিশ আটকে দিয়েছে, কলকাতা পুলিশ। দেখতে পাচ্ছেন আন্দোলনে বাধা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
ভারত বাংলাদেশ মুখোমুখি নাকি হিন্দু মুসলমান মুখোমুখি, এটি নিয়ে এখন কিন্তু অনেক জল্পনা কল্পনা শুরু হয়েছে কিংবা অনেকের মধ্যেই কিন্তু এটি নিয়ে ভাবনা শুরু হয়েছে। কারণ প্রত্যেকটি ধর্মের মানুষ তাদের ধর্মের প্রতি কিন্তু সেই ভালো লাগা, ভালোবাসা এবং সেটাকে সেই ধর্মের সকল নিয়মকানুন এবং আত্মবিশ্বাস রেখে কিন্তু তার প্রতিটি জীবন মুহূর্ত এবং পার করে থাকেন প্রত্যেকটি ধর্মাবলম্বী মানুষ। তো সে প্রেক্ষাপটে আমরা যেটি লক্ষ্য করছি, সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে বিভিন্ন ধরনের ভারতীয় কিছু গণমাধ্যম প্রচার প্রচারণা প্রচার প্রচারণা করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর একের পর এক হাং দাঙ্গা হাঙ্গামা কিংবা তাদের উপর নির্যাতন চলছে। অন্যদিকে আমরা দেখছি যে ভারতের যে সংসদ, সংসদেও কিন্তু এটি নিয়ে ব্যাপক তুমুল একটি কাণ্ড শুরু হয়েছে, যেটি বিশেষ করে যদি বলতে চাই যে আমরা লক্ষ্য করেছি ভারতের একজন মুসলমান সংসদ সদস্য তিনি কিন্তু একটি কথা দাবি করেছেন যে আসলে এই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কিংবা বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলে আসলে বাংলাদেশের মধ্যে একটি বিশৃঙ্খলা বা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, এটি আসলে মূল উদ্দেশ্য না। একটি চক্র যারা আসলে বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকেন সমাজে কিংবা দেশে বা জাতির মধ্যে, তো এই একই জিনিস কাজ করছে ভারতেও। যেমনটা বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে যখন আসলে দাবি করা হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর বিভিন্ন ধরনের নির্যাতন হচ্ছে, তদ্রূপ যদি আমরা লক্ষ্য করি যে ভারতেও কিন্তু সংখ্যালঘুদের উপরে অনেক ধরনের কাণ্ড ঘটেছে ইতিপূর্বে এবং একের পর এক ঘটেই যাচ্ছে। তো সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আসলে আমরা কি বাংলাদেশি বাংলাদেশ ভারত মুখোমুখি হচ্ছি নাকি আমরা সাম্প্রদায়িকতার মধ্যে দাঙ্গা হাঙ্গামা শুরু করেছি, এটি নিয়ে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। কারণ আমি মনে করি যে আজকে আমরা যারা বাংলাদেশের মানুষ আছি বা বাংলাদেশের যে ধর্মেরই মানুষ হই না কেন, আমরা কিন্তু একে অপরের সঙ্গে পরিপূরকভাবে সম্পৃক্ত। কেননা যে ধর্মের মানুষই হই না কেন, আমরা যখন চিন্তা করি যে আমি বাংলাদেশের মানুষ, তখন জাতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে কিন্তু আমরা বাঙালি, এটি কিন্তু আমরা মনে করি। অন্যদিকে কিন্তু আমি মনে করি ভারতীয় যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বা বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, তারাও আমি মনে করি যে ভারত প্রীতি থাকা উচিত। তো প্রত্যেকটি মানুষ আজকে বাঙালি হিসাবে যেরকম আমাদের বাংলাদেশের প্রতি প্রেম থাকা উচিত, ভারতের মানুষেরও কিন্তু প্রেম থাকা উচিত। কিন্তু এই যে সাম্প্রদায়িকতার একটি বিষয়কে সামনে নিয়ে এসে আসলে দাঙ্গার সৃষ্টি করা, একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, এটি আমার দৃষ্টিকোণ থেকে একজন সাধারণ মানুষ হিসাবে কোনো কোনোভাবেই আসলে আমি মেনে নিতে পারছি না, বা এটি বোধগম্য নয় যে কেন আসলে এরকম সৃষ্টি করা হচ্ছে।
তো সবচেয়ে বড় যে বিষয়টি আমরা যেটি দেখেছি যে সম্প্রতি bangladesh কে নিয়ে কিন্তু বরাবরই ভারতের কিছু গণমাধ্যম, বিশেষ করে যদি বলি রিপাবলিক চ্যানেল যেটি রয়েছে পশ্চিমবঙ্গের, সেখানে এবং রিপাবলিক চ্যানেলের সঙ্গে আরও বেশ কয়েকটি চ্যানেল একদম একসঙ্গে মনে হচ্ছে যেন একে অপরের সঙ্গে পরিপূরক, এবং তারা এমনভাবে সংবাদ প্রকাশ করছে যেটি হচ্ছে যে ধরেন আমার ঘরে আমি শান্তিতে ঘুমাচ্ছি, কিন্তু পাড়া প্রতিবেশী বা অন্য জায়গা থেকে মানুষ চিল্লাচিল্লি করে বলছে যে আমি ঘরে ঘুমাতে পারছি না, আমার বিছানা নেই, আমার ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আমার ঘর ভেঙে ফেলা হয়েছে, কিংবা এমনও প্রচার করা হচ্ছে যে আমি আমার ঘরেই নেই। তো এই যে বিষয়গুলো তৈরি করা, আমি মনে করি যে আমি যদি মুসলমান মানুষ হয়ে থাকি আর আমি যদি দেশপ্রেমিক হয়ে থাকি, আমি যদি দেশের প্রতি আমার দায়িত্ববোধ থাকে, তাহলে আমি মনে করি আমরা যে যে ধর্মেরই থাকি না কেন প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি মানুষের কিন্তু একটি দায়বদ্ধতা থাকা উচিত। তো সেই প্রেক্ষাপটে দেশপ্রেম এবং দায়বদ্ধতার জায়গা থেকে আমাদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে যে আমরা আসলে বাঙালি। আমি শুধু bangladesh এর কথা বলবো না, আমি ভারতের কথাও বলবো। আজকে একটি বিষয় যেটি আমরা বরাবরই বলে থাকি যে ভারত বাংলাদেশ বন্ধু সম্পর্ক, পার্শ্ববর্তী রাষ্ট্র, এবং এটি আমি অস্বীকার করব না যে ভারত bangladesh এর স্বাধীনতা যুদ্ধে তাদেরও অবদান ছিল, bangladesh এর পাশে তারা দাঁড়িয়েছিল। কিন্তু তার মানে এটা না যে bangladesh এর স্বাধীনতা যুদ্ধ কিংবা bangladesh এর মানুষের যে রক্তক্ষরণ, মানুষের যে জীবন বাজি রেখে জীবন দিয়ে অনেক শহীদের রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেখানে হয়তোবা এটি সারা বিশ্বে কিন্তু আমরা দেখি যে কখনো যদি কোনো দেশে যুদ্ধ শুরু হয় বা সহিংসতা তৈরি হয়, তখন কিন্তু এরকমভাবে ছিন্ন বিচ্ছিন্নভাবে বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন দেশ কিন্তু সমর্থন করে থাকে, আবার অনেক দেশ বিপক্ষও থাকে। কিন্তু সেই প্রেক্ষাপটে অবশ্যই স্বাধীনতা যুদ্ধে আমি মনে করি ভারতের অবদান ছিল, কিন্তু তার মানে এটি না যে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে অন্য একটি রাষ্ট্র এই দেশের উপর অধিকার খাটাবে বা এই দেশের উপর তারা আসলে বিভিন্ন ধরনের বিষয় চাপিয়ে দিবে। তো আমি মূল বিষয়টি যেটি বলতে চাই যে সম্প্রতি যেটি আমরা দেখছি যে bangladesh এর এই গত চার মাস অবজারভেশনে যদি আমি বলি, এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আমরা যেটি দেখেছি যে ভারত মানে একদমই মনে হচ্ছে ভারতের কিছু গণমাধ্যম বরাবরই মুসলমান এবং হিন্দু বা বিভিন্ন ধর্মের সঙ্গে যে একটা মতানৈক্য তৈরি করা, বিবাদ তৈরি করা, এটার জন্য যেন প্রতিটি মুহূর্তে তারা উঠে পড়ে লেগেছে। তো আমি একটি প্রশ্ন করতে চাই যে যারা ভারতীয় গণমাধ্যম ভাইরা যারা আপনারা আছেন বা ভারতীয় গণমাধ্যমের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই যে আপনারা বাংলাদেশ নিয়ে যে অপপ্রচার চালাচ্ছেন, আপনি যদি হিন্দু ধর্মাবলম্বী হন তাহলে নিশ্চয়ই আপনি চাইবেন না যে আপনার যেটি হচ্ছে যে বাংলাদেশের কোনো হিন্দু ধর্মাবলম্বী মানুষ খারাপ থাকুক, তারা তাদের সঙ্গে অন্যান্য ধর্মের মানুষের সংঘাত সৃষ্টি হোক, এটি নিশ্চয়ই আপনারা চাইবেন না। তো কারণ আমি মনে করি যে ধর্ম ধর্ম অনুসারী যারা আছেন তারা অবশ্যই মিথ্যাটাকে কখনোই প্রাধান্য দিবেন না। তো সেই প্রেক্ষাপটে আমি লক্ষ্য করেছি যে এখানে মমতা ব্যানার্জি তিনি যখন তাকে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন করা হয়েছিল গণমাধ্যমের সামনে তিনি মুখোমুখি হয়েছেন, তিনি কিন্তু কয়েকটি কথা বলেছেন। হ্যাঁ, সংখ্যালঘুদের উপর যদি কোনো ধরনের নির্যাতন হয়ে থাকে বা তাদের উপর অবিচার হয়, তাহলে অবশ্যই সেটি রাষ্ট্রীয়ভাবে কেন্দ্রীয় যে সরকার রয়েছে সেই সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলে এটাকে আসলে কিভাবে সমাধান দেওয়া যায় সেই চিন্তাই করতে হবে। এখন আমি যদি সমাধান না করে যে ঘটনাটি না ঘটবে সেটা চাপিয়ে দেই কিংবা অপপ্রচার করি, তাহলে কিন্তু ধর্মে ধর্মের মধ্যে একটি সংঘাত তৈরি হবে। কারণ এমন না যে আজকে আমি অপপ্রচার করে বাংলাদেশের কোনো হিন্দু ভাইদেরকে, বোনদেরকে বা কোনো পরিবারদেরকে আমি সুরক্ষা দিতে পারছি, তাদের দায়িত্ব নিতে পারছি, বা তারা যদি বাংলাদেশে খারাপ থাকে তাদের দায়িত্ব নিয়ে তাদেরকে আমি আমার দেশে নিয়ে যেতে পারছি, সেটি কিন্তু না। আমরা আমাদের দেশেই থাকবো, প্রতিটি রাষ্ট্রের নাগরিক প্রত্যেকটি রাষ্ট্রেই বসবাস করবে, যার যার স্ব স্ব রাষ্ট্রে বসবাস করবে। কিন্তু সেখানে যদি কোনো সংঘাতপূর্ণ কোনো পক্ষ, তৃতীয় কোনো পক্ষ যদি ধর্ম মানে সংঘাত সৃষ্টি করে, তাহলে কিন্তু এই দেশে কোনোদিন শান্তি হবে না। এই দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করবে, ধর্মে ধর্মে কিন্তু ঢাঙ্গা হাঙ্গামা শুরু হবে। তো সেই প্রেক্ষাপটে আরেকটি আমি লক্ষ্য করলাম যে ভারতের আরেকজন সচেতন নাগরিক মানিক নামের একজন, মানিক ফকির নামের একজন ভদ্রলোক, তিনি গতকাল আমি দেখলাম একটা চ্যানেলে, ভারতীয় একটি গণমাধ্যমে তিনি দাবি করেছেন যে ভারতের কিছু গণমাধ্যম তারা বরাবরই অপপ্রচার চালাচ্ছেন এবং দেখলাম ময়ূখ রঞ্জন ঘোষ তাকে অভিযুক্ত করে একটি মামলা করার হুমকিও তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন সম্ভবত মামলাটি করে ফেলেছে। এবং তিনি একটি কথা বলেছেন, এটিও খুব সুন্দর কথা, কারণ আমি মনে করি যে আমি বাংলাদেশের নাগরিক আর ভারতকে, ভারত হচ্ছে আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমি বাংলাদেশের নাগরিক, আমি আমার দেশপ্রেম নিয়ে পড়ে থাকি, আমি আমার দেশ কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, সকল ধর্মের ঊর্ধ্বে আমার দেশ কিভাবে ভালো থাকবে, এটি আসলে চিন্তা করা উচিত। আরেকটি জিনিস আমি বলবো যে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে যেটি বলবো যে আমরা এখন মানুষ কিন্তু টেলিভিশন দেখে না, এখন মানুষ সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল, সেটি ইউটিউব হোক, সেটি ফেসবুক হোক, এবং এটির ফলে বিভিন্ন টেলিভিশন চ্যানেল তারা কিন্তু আর্ন করে বা অনলাইন মাধ্যমগুলো আর্ন করে। তো মানুষ কিন্তু এখন টেলিভিশনের সামনে বসে থাকার সময় নেই। সে প্রেক্ষাপটে মানুষ কিন্তু গণমাধ্যম হিসেবে গণমাধ্যম হিসেবে ইউটিউব, ফেসবুক বা এই সোশ্যাল মিডিয়াকে কিন্তু বেছে নেয়। তো সেই প্রেক্ষাপটে আমার হাতে সেই সুযোগটি আছে, আমি যা ইচ্ছা ভিডিও ছাড়তে পারবো। তার মানে এই না যে আমি যে সবসময় মিথ্যা প্রচারণা নিয়ে ব্যস্ত থাকবো। তো এই ক্ষেত্রে অবশ্যই যেহেতু সামাজিক সোশ্যাল মিডিয়ার ওপর সাধারণ মানুষ তাকিয়ে থাকেন বা প্রত্যেকটা মুহূর্তের খবর জানতে চায়, সেই প্রেক্ষাপটে আমি অবশ্যই বলবো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি কিংবা যারা ভিডিও তৈরি করি বা রাষ্ট্রীয় বিভিন্ন খবরাখবর মানুষের সামনে উপস্থাপন করি, তাদের অবশ্যই অনেক বেশি সচেতন হতে হবে। এবং আমি একটি কথা বলবো যে আসলে রাষ্ট্রবিরোধী কোনো কাজ আসলে করা যাবে না। আর আমি মনে করি আমরা যেই যেই দেশের নাগরিকই হই না কেন, অন্য কোনো রাষ্ট্রকে ছোট করা, সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব নিয়ে কথা বলা, এটি কখনোই আসলে আইনের আওতায় পড়ে না। সেই প্রেক্ষাপটে এই জায়গায়ও আমাদেরকে সংযম হওয়া উচিত। আর অবশ্যই আমি বলবো যে বাংলাদেশের যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছেন না কেন, আমরা চলুন না সবাই মিলে একটি জিনিস মনে প্রাণে ধারণ করি যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সকল ধরনের সহিংসতা পরিহার করি, সংঘাত পরিহার করি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আসলে একটি রাষ্ট্রকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাওয়া যায় এবং যারাই অপপ্রচার চালাবে, যারাই রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলবে, অবশ্যই আমাদের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি জাতি ধর্মের মানুষের কিন্তু সংঘবদ্ধভাবে এটি প্রতিরোধ করা বা প্রতিবাদ করা করা উচিত। অন্যদিকে আমি ভারতীয় যারা আছেন তাদেরকেও একটি আহ্বান করব যে আপনারা অবশ্যই যেটি সঠিক তথ্য সেটি আপনারা বিশ্বাস করুন এবং যেটি হচ্ছে যে ভুয়া তথ্যের ওপরে ভিত্তি করে কোনো ধরনের সংঘাতপূর্ণ বা কাদা ছোড়াছুড়ি করবেন না। চলুন আমরা সকলে আসলে নিজের রাষ্ট্র নিয়ে থাকি, সকলে সকলের ধর্ম সঠিকভাবে পালন করি, তাহলেই আসলে আমাদের প্রত্যেকটি মানুষের কিন্তু একটি সময় মরতে হবে। তো মিথ্যা বা মিথ্যা ভুয়া তথ্যের কারণে আমাদের মধ্যে সংঘাত তৈরি না করে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক তৈরি করাটাই যেন হয় আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এমনটা যেন না হয় যে ভারত বাংলাদেশ মুখোমুখি, আমরা আসলে প্রত্যেকের রাষ্ট্রের প্রতি প্রত্যেকের শ্রদ্ধাশীল হই, এমনটাই প্রত্যাশা করছি। তো ভিউয়ার্স, এই যে ভারত বাংলাদেশ যে অস্থিতিশীল পরিস্থিতি বা এই যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ভুয়া তথ্য প্রদানকারী যে কিছু গণমাধ্যম আছে, তাদের বিষয়গুলো নিয়ে আমি দাবি করছি অবশ্যই ভারত সরকারকে আমি অনুরোধ করব যারা আপনার দেশ থেকে ভুয়া তথ্য প্রচার করছেন, কারণ রাষ্ট্রীয়ভাবে নিশ্চয়ই আপনারা খবর রাখছেন, সঠিক তথ্যটি কিন্তু আপনারা জানেন কূটনৈতিকভাবে যে আসলে বাংলাদেশের অবস্থা কি। আমরা বাংলাদেশের মানুষও বা বাংলাদেশের সরকারও কিন্তু জানে যে ভারতের অবস্থাটি কি কূটনৈতিকভাবে। সে প্রেক্ষাপটে সঠিক তথ্যের ভিত্তিতে অবশ্যই আমরা আমাদের জাতি ধর্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, এমনটাই প্রত্যাশা করছি। আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।